দেখেছিস কাণ্ড?
দিদি, এবার হুম
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
হুম চল চল চল, শিগগিরই চল, প্যাকাটিমাকে বলতে হবে না। হুম, চ চ চ।
চ।
দেখো দেখি একবার কাণ্ডটা। এই প্যাকাটি মায়ের বাড়াবাড়ির জন্য কি হেনস্থাটাই না হলো। কোথাও কোথাও কোনো মনুষ্যের টিকিটই পর্যন্ত নেই, অথচ আমায় ঘুম থেকে গুঁতো মেরে তুলে এই এত দূরে পাঠালো। কোথায় কোথায় নাকি এখানে সত্তর মরে পড়ে আছে। কোথাও কোনো সত্তরই নেই, থাকবে কি করে? কেউ তো ঢোকেই নি এখানে। আর এক হয়েছে ওই কাল তপস্বী, সে নিজেও নাচছে আর প্যাকাটি রাক্ষসীকেও নাচিয়ে যাচ্ছে। মাঝখান থেকে এই হাঁড়ির অবস্থা হয়েছে আমার বিকেলে। খাওয়া নেই, ঘুম নেই, শুধুমাত্র দৌড়ে বেড়ানো। আর ভাল লাগে না। যাই ঘরে গিয়ে একটু গা এলাই গিয়ে। কুটকুটন্তি ইন্তি বিন্তি, আধার কালো থা, ভুল ভুলান্তি রং মিলান্তি, পাতাল দুয়ার ফাঁ।
এবার এবার আমি ওই মন্ত্র বলতে পারবো।
আমিও পারবো এবার।
আমার তো প্রায় মুখস্থই হয়ে গেছে।
চলো তাহলে সবাই একসাথে মন্ত্র বলবো।
চল চল চল।
কুটকুটন্তি ইন্তি বিন্তি,
কুটকুটন্তি ইন্তি বিন্তি,
আধার কালো থাক,
আধার কালো থাক,
ভুল ভুলান্তি রং মিলান্তি,
ভুল ভুলান্তি রং মিলান্তি,
পাতাল দুয়ার ফাঁক,
পাতাল দুয়ার ফাঁক।